আমার ছাদ বাগানে আজকে অনেক অনেক ফুলের দেখা পেয়েছি সকালবেলা। ভাবলাম ভিডিও শুরুতে এই সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে রঙ্গন দেখতে পাচ্ছেন, একদম টকটকে রঙ্গন, লাল কালার। সেই সাথে সবার প্রথমে হলুদ কালারের যে ফুলটা দেখেছেন সেটা ছিল করলা গাছের ফুল। আর এটা হলো সাদা নয়নতারা। গোলাপি নয়নতারা আমার ছাদ বাগানে অনেক বেশি আছে, আর এত পরিমাণে আছে এখন আমি ফেলে দিতে চাই, কারণ এত পরিমাণে নয়নতারা রাখার আর জায়গা নেই। তো সবচেয়ে বড় যে নয়নতারাটা সেটা দেখিয়েছি। কয়েকদিন আগে এই গাছটা কিনে এনেছিলাম, সেরকম যত্ন আত্তি করতে না পারলেও বেশ ভালো ফুল ফুটছে। এখানে পর্তুলিকা ফুটে আছে বিভিন্ন কালারের, হলুদ, ম্যাজেন্ডা, আরও আরও অনেক কালারের। শুধু কি ফুল ধরে আছে তা কিন্তু না, এখানে কিন্তু বেগুনও ধরে আছে। সবজি গাছ লাগানোর আমার অনেক শখ, তবে অনেক যে যত্ন করতে হবে এই কারণে আসলে কিছুই লাগানো হচ্ছে না। এখানে মরিচটা পেকে গিয়েছে, আপনাদের ভাইয়া মরিচটা পাকানোর জন্য রেখেছে। এদিক থেকে দেখতে পাচ্ছেন আরও কত রকমের পর্তুলিকা ফুটে আছে। মিষ্টি কালারের পর্তুলিকা দেখতে আমার খুব ভালো লাগে। আজকে অনেকগুলো পর্তুলিকা ফুটেছে। এখানে একটা কাটা গাছে অনেকগুলো ফুল ফুটে আছে। আজকে সকালের সৌন্দর্যগুলো আপনাদের সাথে ভিডিওর প্রথমে আমি শেয়ার করে নিয়েছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমি যখন ছাদে হাঁটাহাঁটি করার জন্য এসেছিলাম তখন একটুও রোদ ছিল না, তবে যখন গাছগুলোতে আমি পানি দিব তখন অনেক পরিমাণে রোদ উঠে গিয়েছে, একদম আকাশ ঝলঝল করছিল। তারপরেও কিছু করার নেই, গতকাল বিকেলে গাছে পানি দেওয়া হয়নি, প্রত্যেকটা গাছের গোড়া একদম শুকিয়ে গিয়েছে, সেই সাথে গাছের পাতাগুলো কুঁচকে আছে। তাই ভাবলাম যতই রোদ উঠুক অল্প পরিমাণে পানি দিয়ে যাই, বিকেলবেলা আবারও পানি দেওয়া যাবে।
আমার শাশুড়ি খুব পছন্দ করে বেলি ফুল, এ কারণে সেদিন একটা বেলি ফুল গাছ কিনে এনেছি। অনেকগুলো ফুল ফুটেছে, তবে ফুলগুলো ঝরেও গিয়েছে। এখন ভাবলাম ঝরা ফুলগুলোকে নিয়ে বাসায় রেখে দেই, একটু পর পর ঘ্রাণ নেওয়া যাবে। আমার কাছে বেলি ফুলের ঘ্রাণ নিতে খুব ভালো লাগে। বকুল ফুলের মতো বেলি ফুল গাছের নিচ থেকে বেলি ফুল কুড়িয়ে এনেছি। এখন খুব সুন্দর একটা কাপের মধ্যে আমি এই ফুলগুলোকে রেখে আমার ডাইনিং টেবিলের ওভেনের উপর রেখে দিব। কিছুক্ষণ পর কাজের ফাঁকে ফাঁকে এখান থেকে একটা ফুল নিয়ে ঘ্রাণ নেব। আমার কাছে না এটা খুব বেশি ভালো লাগে। বাসার অধিকাংশ সদস্যরা এখনও ঘুমাচ্ছে। আমি যেহেতু একটু সকালবেলা ঘুম থেকে উঠি, তাই আমি সবার প্রথমে নিজেকে একটু সময় দিয়ে নিয়েছি। এখন নিজেকে তো সময় দিলে হবে না, সংসারের কাজকর্মগুলো তো শুরু করতে হবে। তাই আমি আমার সংসারের কাজকর্মগুলো শুরু করেছি। সবার প্রথমে সংসারের কাজটা শুরু হয় কিচেন থেকে। গতকাল রাতে কিচেনটাকে একদম ডিপ ক্লিন করে রেখেছি, এ কারণে আজকে সকালবেলা সেরকম কোনো কিছুই কিচেনে নেই। একটু মুছামুছি করে তারপর আমি রান্নাবান্না শুরু করব, মানে সকালের নাস্তার ব্যবস্থা করব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আপনার একটা লাইক আপনার মতো হাজারো বন্ধুর কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে। একটা কমেন্ট করে যাবেন। আপনার একটা কমেন্ট পড়লে পরবর্তী দিনের আরও একটি ভিডিও তৈরি করতে আমি অনেক বেশি উৎসাহ পাই। যাই হোক, এখন আমি ভিডিওতে ফিরে আসি। আজকে সকালবেলা রুটি বানানোর ইচ্ছা ছিল, তবে আমার শাশুড়ি বলল আজকে যেন চাপটি তৈরি করি। রুটি তো প্রতিদিনই খাওয়া হয়, আর বর্তমানে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, সেরকম খাবার দাবার এখন আর ভালোই লাগছে না। যাই রান্না করা হচ্ছে তাই থেকে যাচ্ছে, কিছুই খেতে ভালো লাগছে না। তাই বলল যে রুটি না তৈরি করে আমি যেন চাপটি তৈরি করি। তো মায়ের কথা শুনে আমার কাছে ভালোই লাগলো। চাপটি তৈরি করলে খুব ঝামেলা হয় না, তবে রুটি বানাতে বেশ একটা সময় লাগতো। তাই আমি চাপটি তৈরি করার জন্য এখানে কাজ করা শুরু করেছি, কাটা বাছাগুলো শুরু করেছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা লাগবে। পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে নিলেই আমার চাপটির জন্য কাটাকাটি শেষ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কাটাকাটি শেষ করে নিয়েছি। তারপর চাপটিটা কিভাবে তৈরি করব একদম পুরো প্রস্তুত প্রণালী আপনাদের সাথে শেয়ার করব।
আজকে যখন যা প্রয়োজন হচ্ছে তখন তাই রিফিল করে নিচ্ছি, সেরকম ধারাবাহিকভাবে কিছু রিফিল করা হচ্ছে না। আমি এখন আটা রিফিল করে নিয়েছি, কিছুক্ষণ আগে তেলের জারগুলো রিফিল করে নিয়েছি। তেল আপনাদের ভাইয়া গতকাল রাতে এনেছে, আটাও এনেছে, তো সেগুলো এখন একটু রিফিল করে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজটাকে খুব ভালো করে মেখে একদম সফট করে নিয়েছি। এখন পরিমাণ মতো আটা নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে এই বেটারটা তৈরি করে নেব। আমার গলা তো এখনও ভালো হয়নি। আমার প্রিয় আপুদের কাছে আমার আজকের ভিডিওর ভয়েসটা শুনতে অনেক বেশি খারাপ লাগবে। আপুরা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আমি ভিডিও আপলোড করতে চেয়েছি, তাই ভাবলাম গলার অবস্থা যেমনই হোক ভিডিওটা আপলোড করি, আমার প্রিয় আপুরা হয়তোবা ভালোবাসার সহিত দেখে যাবে। এদিক থেকে বেটারটা কিভাবে তৈরি করেছি চাপটির সেটা তো আপনারা দেখতে পেয়েছেন। এখন আমি আমার কিচেনের যে রেড কালারের আরএফএলের র্যাকটা আছে সেটাতে কাজ করতে গিয়ে দেখলাম যে প্রচুর ধুলা পড়েছে নিচের ট্রের অংশতে। তো ট্রেটাকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে এখন জায়গা মতো রেখে দিয়েছি। তো বেশ অনেকক্ষণ সময় পর এখন হচ্ছে এই চাপটিগুলো ভেজে নিচ্ছি। অনেকক্ষণ সময় বেটারটাকে রেস্টে রেখেছি, এখন হচ্ছে চাপটিটা বানিয়ে নিচ্ছি। সবাই এখন ঘুম থেকে উঠে গিয়েছে। আর চাপটি খাবার নিয়ম হচ্ছে তাওয়া থেকে উঠিয়ে একদম গরম গরম খাওয়া, তাহলে মুচমুচে চাপটি খাওয়া যায়। তো আমি সবাইকে বলেছি একসাথে মুখ হাত ধুয়ে তারপর টেবিলে বসে যেতে, আমি একের পর এক ভেজে দিব আর নাস্তাটা খেয়ে নিতে। তো এখন হচ্ছে আমি আমার শ্বশুরের জন্য বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেলে একজনেরটা শেষ হলে আমি আরেকজনকে বানিয়ে দেব। চাপটিটা খেতে এত পরিমাণে মজা হয়েছে, আমি গতকালের লেফটওভার কিছু তরকারি ছিল সেই তরকারি দিয়ে খেয়েছিলাম, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। নিচের অংশটা একদম মুচমুচে হয়েছিল। এরকম চাপটি আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, এই গরমে না এরকম চাপটি খেতে ভালোই লাগে। একে একে প্রত্যেকটা চাপটি আমি বানিয়ে সবাইকে নাস্তা করিয়ে নিয়েছি। নিজেও নাস্তা করে এখন সংসারের বাকি কাজকর্মগুলো করে নেব। মনে হয় কি আমি একটা কাজ না করলে সেই কাজটা ওই জায়গা পর্যন্তই থেকে যায়, একদম স্টপ হয়ে যায়। আমি যখন কাজ করি সব কাজ সুন্দরভাবে হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন জামাগুলো, এগুলো গতকালকে আমি গোসলের সময় ধুয়ে রেখেছিলাম, তবে আমার একদমই মনে নেই এগুলো যে আমি ধুয়ে রেখেছি, মেলে দেওয়ার খবরই ছিল না। তো ওই তো বললাম ওই জায়গাতেই কাজকর্ম স্টপ হয়ে থাকে আমি যদি কাজ না করি। তো এই তো এখন হচ্ছে সবগুলো কাপড় মেলে দিয়েছি। অল্প কিছু কাপড়ই ছিল, আর যেগুলো বেলকনিতে ছিল বাচ্চাদের, এই কাপড়গুলো নিয়ে এসে এখন একটু ভাঁজ করে ড্রয়ারে রেখে দিব। অনেক দিন আপনাদের সাথে লং ভিডিও শেয়ার করতে পারছি না। লং ভিডিও শেয়ার করতে না পারলে আমার কাছে সেরকম ভিডিও শেয়ার করতে ভালো লাগে না। আপনাদের ভাইয়া কয়েকদিন থেকেই বলেছে আমি যেন লং ভিডিও শেয়ার করি, না হলে ভিডিও ভালো লাগছে না দেখতে। তো এই কারণে ভাবলাম আজকে সকাল থেকে দুপুরের আগ পর্যন্ত যেই যেই কাজকর্মগুলো করছি সেগুলোই ভিডিও করে আজকে একটা লং ভিডিও শেয়ার করব। একের পর এক যা যা কাজ করছি আসলে তাই শেয়ার করছি। আপনাদের ভাইয়া বলল যে আমি যেন লং ভিডিও শেয়ার করি, সেই সাথে আমারও খুব ইচ্ছে ছিল যে আমি অনেক দিন থেকে লং ভিডিও শেয়ার করতে পারছি না। আজকে থেকে যতই কষ্ট হোক না কেন চেষ্টা করব লং ভিডিওগুলো শেয়ার করতে। তো যেই কথা সেই কাজ, ভিডিও তো শুরু করেছি। এখন খুব সুন্দর খুব ভালো একটা ঘরোয়া ওষুধ আপনাদের সাথে শেয়ার করে দেখিয়েছি, আপনারা তো ভিডিওতে দেখতে পেয়েছেন। এখন আমি একটু বলে দিচ্ছি। আমি এখানে আদা, তুলসী পাতা, লেবু, সেই সাথে গোটা জিরা নিয়েছি। সেগুলোকে ভালো করে আমি একটা কাপের মধ্যে ছেঁচুনি দিয়ে ছেঁচে নিয়েছি। প্রত্যেকটা উপকরণ ভালো করে ছেঁচে তারপর আমি অল্প একটু গরম পানি অ্যাড করে তারপর ছেঁকে নিয়েছি। আর দেখতে পেয়েছেন যতটুকু পানি বের হয়েছে সেখানে আমি 1 চা চামচ পরিমাণ মধু অ্যাড করে খেয়ে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডার জন্য অনেক বেশি উপকারী। আমি এখন সকাল বিকেল দুপুর যখনই পারছি এরকম অল্প একটু পানি খাওয়ার চেষ্টা করছি, কারণ ঔষধে তো কোনো রকমেরই কাজ হচ্ছে না। তাই ভাবছি ঘরোয়াভাবে নিজে একটু চেষ্টা করে দেখি যদি উপকার হয়। এখানে 3টা ওষুধ দেখতে পেয়েছেন, এগুলো আমার ছোট বেবির। আমার মতো আমার ছোট বেবিরও অনেক বেশি পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছে, এ কারণে তাকেও গতকাল রাতে অনেকগুলো ওষুধ এনে দিয়েছে আপনাদের ভাইয়া। যতটুকু কাজ করছি দেখতে পাচ্ছেন সেগুলো তো অন ক্যামেরাতে করেছি, অফ ক্যামেরাতেও কিন্তু আরও অনেক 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 কাজ করেছি, সেগুলো তো আর সম্পূর্ণরূপে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আমি কিন্তু এর মধ্যে অফ ক্যামেরাতে রান্নাবান্নাও শেষ করে নিয়েছি। কিচেনের সমস্ত কাজকর্ম মোটামুটি শেষ, সেই সাথে সংসারের কাজকর্ম শেষ। আমি না অনেক সময় কি করি, যখন দেখি 12টার মধ্যে আমার সংসারের সমস্ত কাজকর্ম শেষ হয়ে গিয়েছে, তখন আমি অবসর সময় একটু আমার গাছের যত্ন করি। আমার বেডরুমে বা আমার ঘরে অনেক রকমের অনেক ইনডোর প্ল্যান্ট আছে, অধিকাংশগুলো পানিতে লাগানো। আর পানিতে লাগানো গাছগুলো দুই একদিন পর পর আমি ধুয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এখন যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, তাই আমি প্রত্যেক দিন কিছু না কিছু গাছ ধুয়ে দেওয়ার চেষ্টা করছি, গাছের যত্ন করার চেষ্টা করছি।
আজকে আমি আমার বেডরুমের এই গাছগুলোকে ধুয়ে দিয়েছি ওয়ার্ড্রোবের উপরের। কাজ করতে করতে একটা কমেন্টের কথা মনে পড়ে গেল। ভাবলাম বেশ অনেক দিন থেকে কমেন্টটা আসছে, কমেন্টের রিপ্লাই ভিডিও দেয়া দরকার। একজন আপুর প্রশ্ন ছিল, আমার এই টিভিটা কোন কোম্পানি, কত ইঞ্চি, সেই সাথে কত টাকা দিয়ে কিনেছি। আপু একটা টিভি কিনতে চায়, আমি যদি জানাই তাহলে আপুর অনেক উপকার হবে। ওয়ালটন কোম্পানির টিভি কিনেছি, সেই সাথে 55 ইঞ্চি টিভির মাপ, আর 60,000 টাকা নিয়েছে টিভিটা। তো আপু নিশ্চয়ই আপুর প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। বাচ্চাদের ঘরে টিভির রিমোট নিচে রাখলে রিমোটটা কয়েকদিনের মধ্যেই ভেঙে যায়, এটাই স্বাভাবিক। এ কারণে আমি চেষ্টা করেছি টিভির পাশে ছোট্ট একটা অর্গানাইজার রাখার জন্য, যেন আমি টিভির রিমোটটা রাখতে পারি। সেই সাথে আমার ড্রেসিং টেবিলের একদম পাশে চার্জার বা মোবাইল রাখার জন্য আমি এখানে একটা অর্গানাইজার লাগিয়ে রেখেছি। এগুলো দেখতে যেমন সুন্দর কিউট, সেরকমভাবে কিন্তু খুব ভালো কাজ করে। কাজকর্ম শেষ করে বেশ অনেকক্ষণ সময় বসেছিলাম, আর এর মধ্যেই আপনাদের ভাইয়া এবছরের প্রথম লিচু আর আম কিনে পাঠিয়েছে। এর আগে আমাদের বাসায় পাকা আম আর লিচু আনা হয়নি, তো এই প্রথম বছরের প্রথম ফলগুলো দেখে না আমাদের সবার কাছে খুব ভালো লাগছে। যেহেতু সিজন চলে এসেছে, এখন তো অনেক ফল খাওয়া হবে ইনশাআল্লাহ। তবে এখন যে প্রথম ফলটা, এটা খাওয়ার মজাটাই অন্যরকম। তো আমি এখানে শুরুতেই একটা লিচু খেয়ে নিয়েছি, মাশাআল্লাহ লিচুগুলো খুব মিষ্টি ছিল। সবাইকে দিব, তার আগে আমি এখানে 3টা আম কেটে আপনাদের ভাইয়ার জন্য নিচে পাঠিয়ে দিয়ে আসব, তারপর আমাদের জন্য কাটবো। প্রথমে আম কাটতে দেখে আমার বাচ্চারা খুব খুশি হয়েছে, কারণ এ বছরের প্রথম আম। ওরা তো ছোট বাচ্চা, ওদের কাছে অনেক কিছুই অনেক রকম ভালো লাগে। তো এই তো আমগুলোকে আমি এভাবে করে একটু ডিজাইন করে কেটে তারপর নিচে দিয়ে আসব। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আমার প্রিয় আপুদের কাছে আমার আজকের ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে যাবেন, খুব সুন্দর একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন। আমার গলায় অনেক সমস্যা, তারপরেও চেষ্টা করেছি ভিডিও শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদের সাথে ভয়েস শেয়ার করে যেতে। আশা করছি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।